Sara Tendulkar তাহলে আউট, তার প্রেমিক শুভমান গিল তার নতুন হট গার্লফ্রেন্ড পেয়ে গেছে। আর ওদিকে এক আইটেম গানের স্টেপ নিয়ে শুরু হচ্ছে সিরিয়াস হইচই। ব্যাপারটা আসলে কি? চলুন তো শুরু করা যাক আজকের গল্প আর গসিপ। বলিউডে না নেমেও যে স্টার কিড হওয়া যায় সেটা সারা টেন্ডুলকারকে দেখলেই বোঝা যায়। হ্যান্ডসাম ক্রিকেটার শুভমান গিলের সাথে তার অ্যাফেয়ার ছিল, এটা একদম ওপেন সিক্রেট। এমনকি বাবা সচিন টেন্ডুলকার তো তাদের ফাটাফাটি বিয়ের সব প্রস্তুতি একদমই নিয়ে ফেলেছিলেন, কিন্তু এর মাঝেই হয়ে গেল অ্যান্ড ক্লাইম্যাক্স। আহা, গত অস্ট্রেলিয়া ট্যুর থেকে বেচারা শুভমানের অফ ফর্ম যাচ্ছে, তখন সারাও কিন্তু নিজের প্রেমিককে চেয়ার করার জন্য অস্ট্রেলিয়াতেই ছিল, কিন্তু সেই সময় টাইম খারাপ যাওয়ায় তাদের মধ্যে ঝামেলা শুরু হয়ে গিয়েছিল। ফ্যানরা তখন বুঝে গিয়েছিল, কারণ সারা তার ইনস্টাগ্রাম থেকে সব ক্রিকেট পোস্ট ডিলিট করে দিয়েছিল। এদিকে প্রকৃতি তো শূন্যস্থান পছন্দ করে না, আর চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শুভমানের ফর্মও আবার ভালো হয়েছে, তাই রঙ্গমঞ্চে চলে এসেছে নতুন নায়িকা। এই পাঞ্জাব গার্লের নাম আভনিত কৌর। এই আভনিত কিন্তু ডান্স রিয়ালিটি শোতে বেশ ভালোই নাম কামিয়েছে। তাছাড়া তিনি একজন চালু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারও। আভনিত এই চ্যাম্পিয়ন্স ট্রফির পুরো সময়টা দুবাইতেই ছিলেন। সেখানকার স্টেডিয়াম থেকে একের পর এক ছবি তিনি পোস্ট করে গেছেন, আর ফ্যানরা তাকে বেশ কয়েকবার শুভমান গিলের সাথেও লেট নাইট ডিনারেও স্পট করেছে। শুভমান নিজেও একজন পাঞ্জাবি, তাই সেদিক দিয়ে তাদের মধ্যে ভালোই জমেছে। আবার কয়েকদিন আগেও শুভমানের জন্মদিনেও আভনিত তাদের দুজনের বেশ ঘনিষ্ঠ একটা ছবি পোস্ট করেছে। ওইদিকে ব্রেকআপের পর বেচারা সারা টেন্ডুলকার মনে হয় আম ছালা দুটোই হারালো, ইস। আর ওইদিকে এক আইটেম গান নিয়ে সোশ্যাল মিডিয়া এখন তোলপাড়। এই গানটির নাম আধিধা সারপ্রিসু। তেলেগু অ্যাকশন ফিল্ম রবিনহুডের এই সুপারহিট আইটেম গানটিতে যিনি পারফর্ম করছেন তার নাম হচ্ছে কেতিকা শর্মা। তেলেগু ইন্ডাস্ট্রিতে তিনি বেশ ভালোই নাম করেছেন। ১৯ বছরের এই অভিনেত্রী দিল্লির মেয়ে, এখন সাউথ মুভিতে চুটিয়ে অভিনয় করছেন। আসলে শুরুটা করেছিল আরেক আইটেম গার্ল উর্বশী রাউটেলা, তাই সে সময় তাকে বেশ ভালোই ট্রলিং করা হয়েছিল। কিন্তু গান আর সিনেমা দুটোই হিট হয়ে যাওয়ায় এসব আর কে মনে রাখে বলুন তো। সো ইউটিউবেও গান ভিউ পেয়েছে ৪০ মিলিয়নেরও বেশি। এরপর ফেসবুক আর টিকটকে বানানো হয়েছে অসংখ্য রিলস আর শর্টস। তাই মেকাররা এখন বুঝে গেছে গান হিট করতে হলে একটা ক্যাচি হুকআপ স্টেপ রাখতেই হবে। ফলে শুরু হয়েছে কে কতটা নাচের মুদ্রা বের করতে পারে। এটা কোনো কথা? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই দুই গানের কোরিওগ্রাফার কিন্তু একজনই, যার নাম শেখার মাস্টার। এই লোক নাচে মাস্টার না হলেও কিন্তু নতুন নতুন ভলগার স্টেপ বের করতে যে একদম এক্সপার্ট তা বোঝাই যাচ্ছে। আর এদিকে এই নাচেরও অনেক কভার এখন অনলাইনে ঘোরাফেরা করছে। আসলে ভাইরাল হলে সবকিছুই মাফ, তাই না?